কেন তুমি মেন্স পরীক্ষায় পাশ করতে পারবে না? তুমি কি পিএসসি ক্লার্কশিপের মেন্স পরীক্ষা দিতে চলেছ? তাহলে তুমি সবচেয়ে আগে শোনো যে যে কারণে তুমি এই মেন্স পরীক্ষাটায় পাশ করতে পারবে না বা ব্যর্থ হবে। Okay, a hidden trap in PSC clerkship mains. Okay, তোমার গল্পটা ঠিক সেই এক চোখ কানা হরিণের গল্পটার মতন বা ঘটনাটার মতন, যে কিনা কানা চোখটা জলের দিক রাখতো। কি ভাবতো যে বাঘ যদি আমাকে ধরে বা বাঘ যাতে আমাকে না ধরে সেই জন্য আমি যে চোখটা দেখতে পাই সেটা জঙ্গলের দিকে রাখবো বা ডাঙার দিকে রাখবো, যাতে বাঘ এলেই আমি সচেতন হয়ে পালাতে পারি। কিন্তু ও ভাবতে পারেনি যে যেটাই দেখতে পায় না বা যেটাই ও গুরুত্ব না দিলেও চলবে বলে ভেবেছিল বা জলের দিকটা, সেখানেও বিপদ থাকতে পারে, যার নাম কুমির, এবং যে কুমিরটা কিনা এসে ঝাঁপিয়ে হরিণটাকে খেয়ে নেয়। অর্থাৎ তোমার ঠিক সেরকম অবস্থা হবে যে তুমি জানো যে কি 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 জায়গায় সমস্যা আছে, কোন কোন ফ্যাক্টর গুলো তোমার পরীক্ষার হিন্ড্রান্স তৈরি করতে পারে পাস করার পরিপ্রেক্ষিতে, তুমি সেগুলো জানো, তুমি সেগুলো সচেতন। কিন্তু তুমি যেটা জানো না, বিপদ তোমার সেখানেই আসবে এই পিএসসি ক্লার্কশিপ মেন্স পরীক্ষার জন্য, কেবলমাত্র পিএসসি ক্লার্কশিপ মেন্স পরীক্ষার জন্য। তার কারণ এই বিপদটা, এই হিডেন ট্র্যাপটা পিএসসির অন্য কোনো পরীক্ষা, এসএসসি, ইউপিএসসি আর ভারতবর্ষের কোনো পরীক্ষাতে, মেন্স পরীক্ষাতে নেই। I repeat, mains পরীক্ষাতে নেই, যেটা একমাত্র এই পরীক্ষার একটা ট্র্যাপ, একটা আনটোল্ড ট্র্যাপ আছে, যা তুমি কল্পনাও করতে পারবে না যদি না তুমি এই ব্যাপারে সচেতন হও। ক্লিয়ার? নাও, সবচেয়ে আগে তোমাকে আমি এই বলে জানবো বা এই বলে মানবো যে তুমি কিন্তু একজন বা একটা হরিণের মতোই ক্ষিপ্র, সচকিত, সচেতন। কেন? তার কারণ অলরেডি তুমি একটা বিরাট সংখ্যক অ্যাসপিরেন্টস এর মাধ্যমে বা মধ্যে থেকে পাস করে স্ক্রিনড হয়ে এসছো মেন্স পরীক্ষার জন্য। সুতরাং তুমি যে একদম সাধারণ সাদামাটা হতেই পারো না। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা আগে আলোচনা করে নেবো যে কি কি নোন ফ্যাক্টর আছে, জানা ফ্যাক্টর আছে, যেগুলো আমরা জানি, সহজে আন্দাজ করতে পারি, বাইরে থেকে দূর থেকে একটা ছাত্রাবস্থায়, ছাত্রী অবস্থায় আন্দাজ করতে পারি যে সমস্যা হয়। যেমন কম্পিটিশন, একটা কম্পিটিশন যেটা তুমি ভেদ না করতে পারো। ভ্যাকান্সি যদি কম হয় সেটা খুব ডিফিকাল্টিজ হবে।
পাস করা, চাকরি পাওয়া। কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল, কোশ্চেনের মান যদি খুব কঠিন হয়ে যায় তখন সমস্যা হতে পারে। প্র্যাকটিস, তোমার যদি ভালো প্র্যাকটিস না করা হয়ে থাকে তাহলে তুমি সমস্যায় পড়তে পারো। এক্স ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর কি? যা তুমি আগে থেকে আশা করোনি বাট হয়ে গেল, তোমার শরীর খারাপ হয়ে গেল, তুমি জাস্ট ভুলে গেলে, পরীক্ষা হলে মিস করে গেলে, এগুলো হয়ে যায়। তোমার কিছু একটা গড়বড় হয়ে গেল, একটা আইডেন্টিটি কার্ড আনতে ভুলে গেলে, তুমি ভুল জায়গায় পৌঁছে গেলে, পৌঁছতে পারলে না, এক্স ফ্যাক্টরের মধ্যে পড়ে। বাট এগুলোর পরিপ্রেক্ষিতে যদি ওয়ান লাইনার রিপ্লাই আমি বলি, তাহলে কম্পিটিশন তুমি অলরেডি একটা বিরাট কম্পিটিশন, একটা 10 লক্ষ অ্যাসপিরেন্টের মধ্যে দিয়ে তুমি এসছো, এসে আজকে 1 লক্ষ মেন্স অ্যাসপিরেন্ট হয়েছে। সুতরাং কম্পিটিশনটা নতুন তোমার কাছে না। ভ্যাকেন্সি কম সেটা তুমি আগে থেকে জানো, এটা একটা বড় চ্যালেঞ্জ, অ্যাকসেপ্ট করতেই হবে। ডিফিকাল্টিজ লেভেল, কোশ্চেন যদি ডিফিকাল্ট হয় সেটা সকলের জন্য ডিফিকাল্ট, এবং আমি বারবার বলি কম্পিটিটিভ এক্সাম সবসময় ডিফিকাল্ট হওয়া ভালো, সহজ হয়ে গেলে তাতে আরো ম্যানিপুলেশন তৈরি হয়। প্র্যাকটিস, তুমি জানো তোমার প্র্যাকটিস দরকার, তুমি প্র্যাকটিস করছো সেই কারণে, এবং এক্স ফ্যাক্টর গুলো যাতে না হয় তার জন্যও তুমি প্রিপেয়ার আছো। সুতরাং নোন ফ্যাক্টর গুলো মোটামুটি আমরা জানি, আমরা মানি এবং আমরা তার জন্য সেই অনুযায়ী ব্যবস্থা নিই। সো এইটার মধ্যে কিছু আলাদা নেই যা তোমার সেই এক চোখ কানা হরিণের পজিশনে রাখবে। আলাদা এক চোখ কানা বা কানা চোখের দিকটা হচ্ছে যে এইটা আননোন ফ্যাক্টরস বা হিডেন ট্র্যাপ, যার নাম quantitative aptitude. What is quantitative aptitude? ক্লার্কশিপের mains exam হচ্ছে, এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড কোথা থেকে আসে? কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড তো আমরা জানি যে অঙ্কের ক্ষেত্রে হয়ে থাকে, বাট এখানটায় আবার মেন্স পরীক্ষার মধ্যে অঙ্ক কোথা থেকে ঢুকছে বা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড কোথা থেকে হচ্ছে? বিশেষ করে মেন্স তো কোয়ালিটেটিভ স্ক্রিনিং করে, একটা সাবজেক্টিভ এক্সামের মাধ্যমে অ্যানালাইটিক্যাল পাওয়ার টেস্ট করা হয়, সেখানটায় কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড আসে কোথা থেকে? আর এটাই তো সেই ট্র্যাপটা যা তোমার সহজে মনে হয় যে এর মধ্যে কোনো রকম কিছু নেই, এইগুলোই সেইগুলো যেগুলো তোমাকে ধ্যান দিতে হবে, খেয়াল রাখতে হবে। না, আসল খেলা এই বড় জায়গাটায়, এই কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডে। What is that? That is time management. That is time management.
Now what is time management here? Okay, চলো একটা সিম্পল হিসেব আমরা বুঝে নিই। So what is the implication of quantitative aptitude in PSC mains, PSC clerkship mains exam? বা what is time management in PSC clerkship mains exam? দেখো গল্পটা খুব মজার। বাংলা এবং ইংরেজি দুটো পেপারে পরীক্ষা হয় আমাদের, এটা আমরা সকলেই জানি। এবং মার্কস ডিস্ট্রিবিউশন মোটামুটি এরকম 20 15 15, তিনটা করে কোশ্চেন থাকে প্রত্যেকটা সাবজেক্টে, 20 15 15। ওকে, এবং অর্থাৎ বাংলায় 50, ইংরেজিতে 50 বা 100 টোটাল। এবং এই 100 নাম্বার কোশ্চেনের জন্য তোমার সময় থাকবে 60 মিনিট। একটু বেশি হয়ে গেল না এটা? এটা তো এমসিকিউতে অপশন বেসড কোশ্চেনেও এরকম থাকে না যে 100 নাম্বার কোশ্চেনের জন্য 60টা মিনিট মাত্র। তুমি একটা মেন্স অ্যান্সার দিতে যাচ্ছ, তার জন্য এরকম টাইম শিডিউল, টাইম স্ট্রাকচার দেয়া রয়েছে। So it's very humongous difficulties. আসল ট্র্যাপ এখানে। তুমি এখন খুব বুদ্ধিমত্তার সঙ্গে ডিস্ট্রিবিউট করেছো টাইমটা তোমার কোশ্চেন পেপার অনুযায়ী বা প্রশ্ন অনুযায়ী। ধরে নেওয়া যাক এটা রিসাফেল হতে পারে, কেউ ভালো ট্রান্সলেশন করতে পারে, কেউ বেশিতে বেশি টাইম নিতে পারে, কেউ রিপোর্টিং এ সময় লাগাতে পারে। কার কি হবে এটা স্টুডেন্ট বা অ্যাসপিরেন্ট টু অ্যাসপিরেন্ট ডিপেন্ড করে। স্টিল আমি একটা মোটামুটি হিসেবের সুবিধের জন্য সময়টাকে ডিস্ট্রিবিউট করছি। 20 মিনিটের কোশ্চেনের জন্য 12 মিনিট, 20 মার্কসের কোশ্চেনের জন্য 12 মিনিট, 15-র জন্য 9 মিনিট, 15 নাম্বারের জন্য 9 মিনিট। অর্থাৎ টোটাল 20 15 15 বাংলায়, 20 15 15 ইংরেজিতে, তার জন্য টাইম দিচ্ছি আমি 12 মিনিট, 9 মিনিট, 9 মিনিট এবং 12 মিনিট, 9 মিনিট, 9 মিনিট। অর্থাৎ 9 9 18, 12 30 মিনিট, এখানটায় 30 মিনিট, টোটাল 60 মিনিট। ওকে, অর্থাৎ তোমার একটা 20 নাম্বারের কোশ্চেন উত্তর করার জন্য হাতে রয়েছে 12 মিনিট, 15 নাম্বারের জন্য 9, 15 নাম্বারের জন্য 9, বাংলা কি ইংরেজি কি। একটু বেশি কঠিন হয়ে গেল না? এবং এখানেই শেষ না, কোম্পানি তোমাকে আরো প্রেসারে ফেলছে, আরো কেটে নিচ্ছে। কিরকম? তার কারণ ধরো তুমি গেছো, খাতা পেয়ে গেছো, খোলা কোশ্চেন জানা আছে, তুমি উত্তর লিখছো, এরকমটা পরীক্ষা হলে না, রিয়েল লাইফ এরকম হয় না। ধরা যাক তোমার অফিসটা থেকে তোমার বাড়ি বা তোমার স্কুল থেকে তোমার বাড়ির এক্সাম্পল দিচ্ছি, দূরত্ব ধরা যাক 15 কিলোমিটার। 15 কিলোমিটার ট্রেনে যেতে ধরা যাক সময় লাগে 20 মিনিট, ওকে, বা 25 মিনিট। এই মানে এই নয় যে তুমি বাড়ি থেকে বেরোবে আর অফিসে ঢুকবে 25 মিনিটে।
দুটো মাঝখানে ব্রেক জার্নি থাকতে পারে, মাঝখানটায় তোমার ভিড় থাকতে পারে, ট্রাফিক থাকতে পারে, প্ল্যাটফর্ম থাকবে, সিগন্যাল থাকবে, অনেক কিছু হবে। ঠিক তেমনি তোমার খাতা দেবে, তুমি সেখানটায় নাম এন্ট্রি করবে, রোল নাম্বার লিখবে, ইত্যাদি ইত্যাদি লিখবে, ইনভিজিলেটর এসে তোমার খাতা চেক করবে, কোনো একটা যে হলে বসে রয়েছে সেই হলের মধ্যে কিছু একটা সিচুয়েশন তৈরি হবে, কারোর একটা গন্ডগোল হবে, কেউ একটা কোনো ঝামেলায় পড়বে, কেউ কিছু বিপদে পড়বে, তুমি কিছু একটা ভুলে যাবে, দূরে দেখবে যে পরীক্ষা হলের বাইরে পরীক্ষা সেন্টারে অন্য কোনো সমস্যা হচ্ছে, পরীক্ষার ভেতরে তোমার জল পিপাসা পাবে। তো সুতরাং এই সময়গুলো যা তুমি উপর থেকে ধরবে না বা বুঝতে পারছো না, তা কিন্তু কাটবে, তা তোমাকে শেষ করবে। সুতরাং তোমাকে আগে থেকে সেইটাকে হিসাব করে পরীক্ষা হলে যেতে হবে। This is called net practice. তুমি ভালো করে নেট প্র্যাকটিস করলে তবে ওখানে গিয়ে পারবে। নাও নেট প্র্যাকটিসে আমরা চলে আসি। আমি ধরে নিচ্ছি যে ওই যে টাইমটা কাটা যাবে সেই টাইমটাও প্রত্যেকটা কোশ্চেন থেকে কিছুটা কিছুটা করে আমি কাটাবো। অর্থাৎ 12 মিনিটের কোশ্চেন থেকে 12 মিনিটের টাইম থেকে আমি 2 মিনিট কাটাবো, 9 মিনিটের টাইম থেকে আমি 1 মিনিট করে কাটাবো। অর্থাৎ মোট 2 1 3 1 4 বাংলাতে এবং 2 1 3 1 4 ইংরেজিতে মোট 8 মিনিট সময়, মিনিমাম 8 মিনিট সময় যাবেই যাবে। যেগুলো বললাম সেই ঘটনাগুলো ঘটবে বা ঘটানোর জন্য কোনো ওয়ে আউট নেই, কোনো সলিউশন নেই, এই টাইম তোমাকে দিতেই হবে। তোমার তো কোশ্চেন পেপারটা পড়তে হবে, উত্তর লেখার দিকে যাচ্ছিলাম, তোমার তো ডিসাইড করতে হবে তুমি কোনটা জানো কোনটা জানো না, তোমাকে বুঝতে হবে যে তুমি কোনটা করবে আগে কোনটা পরে করবে, এগুলোতে সময় যায়। তারপর প্রশ্নের মধ্যে ঢুকে উত্তর লিখবে, ঠিক করবে, উত্তর লেখার প্রসেস স্টার্ট হবে, উত্তর লেখার টাইম স্টার্ট হবে। কোথায় সেই টাইমটা এসে দাঁড়িয়েছে? 10 মিনিট, 8 মিনিট, 8 মিনিট। অর্থাৎ একটা 20 নম্বরের কোশ্চেনের জন্য তুমি সময় পাচ্ছ 10 মিনিট, অর্ধেক সময়। এটা 15 নম্বরের জন্য অর্ধেক, 8 মিনিট। তুমি ভেবে দেখো যে তুমি একটা রিপোর্টিং 10 মিনিটে কমপ্লিট করতে পারো, সেই প্রিপারেশন তোমার আছে? যদি না থাকে তুমি মেন্স পরীক্ষায় পাশ করতে পারবে না। কেন? তার উত্তর পেয়ে যাবে। এখন তোমরা যে প্র্যাকটিস করোনি তা না, হিডেন ট্র্যাপটা কোথায় বা এর সলিউশন কি? তোমরা প্র্যাকটিস করেছো, আমি জানি তোমরা প্রভূত প্র্যাকটিস করেছো, প্রচুর রিপোর্ট লিখেছো, প্রচুর প্রেসি লিখেছো, বাট একটা এমসিকিউ কোশ্চেনের যে স্টাইলে প্র্যাকটিস হয় একটা মেন্স পরীক্ষায়, সেই স্টাইলে প্র্যাকটিস সাধারণত হয় না, যদি না তুমি কোনো বড় ইনস্টিটিউশনে গিয়ে পড়ে থাকো। ঠিক আছে, বড় ইনস্টিটিউশনে এই একটা সুবিধে আছে আলাদা করে, যা তোমার মেন্সের একটা ডিফারেন্ট প্র্যাকটিস মডিউলে অভ্যস্ত করাবে। এটা কি বা প্রিলির প্র্যাকটিস পেপার বা প্র্যাকটিস সেটের সাথে সেটা তফাৎ কি, যা তুমি বাড়িতে থাকলে একা প্র্যাকটিস করলে একা পড়লে সেটা সবসময় নাও হতে পারে। সেটা হচ্ছে যে প্রিলির প্র্যাকটিস সেটের মধ্যে পুরো 100টা কোশ্চেন বা যে কোনো প্রিলির জন্য যেমন আছে সবটা থাকে, তাতে ধরা যাক ইতিহাস, ভূগোল, বাংলা বা ইংরেজি, অঙ্ক, জিকে, জিআই সব মিশে থাকে। বাট মেন্স প্র্যাকটিসের সময় আমরা সাধারণত পুরো একটা কোশ্চেন পেপার ধরে তিনটে বাংলার টপিক, তিনটে ইংরেজির টপিক প্র্যাকটিস করি না। আমরা লেখা প্র্যাকটিস করি নো ডাউট, আমরা রিপোর্ট প্র্যাকটিস করি, আমরা ট্রান্সলেশন প্র্যাকটিস করি। যখন ট্রান্সলেশন নিয়ে বসলাম, একটা ট্রান্সলেশন করলাম, দুটো করলাম, তিনটে করলাম, দুটো দেখলাম, আগে দুটো চেক করলাম, যখন প্রেসি করতে বসছি পরপর দু তিনটে প্রেসি করলাম। কিন্তু কোশ্চেন পেপারের মতন মডিউল বানিয়ে তাতে তিনটে বাংলা কোশ্চেন 20 15 15, তিনটে ইংরেজি কোশ্চেন 20 15 15, ছটা কোশ্চেনের একটা সেট এক ঘন্টায় বসে প্র্যাকটিস যে করনি সে এই হিডেন ট্র্যাপে পড়ে গেছে। যে কটা দিন সময় আছে তোমাকে এই মডিউলে, এই সেটে, এই ফরম্যাটে প্র্যাকটিস করতে হবে। আমরা অনেক কোশ্চেন দিয়েছি তোমাকে, তুমি এছাড়াও অ্যাম্পেল কোশ্চেন পাবে সব জায়গাতে। এটা কিছু সহজ কঠিন যে কোনো, তুমি ছটা করে প্র্যাকটিস সেট বানাও, এক ঘন্টার একটা কোশ্চেন পেপারে পরীক্ষা দিতে বসো। ওই প্র্যাকটিস আর এই প্র্যাকটিসের তফাৎ আছে। তুমি দু তিনটে ট্রান্সলেশন, দু তিনটে প্রেসি না করে একটা ট্রান্সলেশন, একটা প্রেসি, একটা রিপোর্ট, বাংলার এবং ইংরেজির 50 এবং 50, 100 নাম্বারের একটা পরীক্ষা দাও এক ঘন্টায় বসে বাড়িতে, তবে তুমি এই ট্র্যাপ থেকে বাঁচবে। এবং এই টাইম শিডিউলটাকে, এই টাইম লিমিটেশনটাকে মাথায় নিয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে। PSC clerkship মেন্সের যতগুলো ফ্যাক্টর আছে, যতগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ এইটা যে একটা মেন্স অ্যান্সার রাইটিং, একটা রিপোর্ট, তুমি সেটাকে মাথায় ফ্রেম করবে, তুমি ভাববে কি কি আইটেম, কি কি ডাটা তোমার কাছে আছে, তুমি কীভাবে সেটাকে, কীভাবে তুমি সেটার স্ট্রাকচারটা তৈরি করবে, ইন্ট্রোডাকশন কি দেবে, ইন্ট্রোডাকশনে কোনো মনীষীর বক্তব্য কিছু দেবে নাকি কারোর প্যারাফ্রেজিং করবে, বডির মধ্যে কি দেবে, কোথায় বিউটিফাই করবে, কোথায় ভ্যালু অ্যাডিশন করবে, কমপ্লিট করবে বা ফিনিশিং করবে কীভাবে, অর্থাৎ কনক্লুশন করবে কীভাবে, এই পুরো জিনিসটা ভাববে এবং সেটা খাতায় লিখবে, একটা সুন্দর দেখতে একটা পরিষ্কার পরিচ্ছন্ন উত্তর তৈরি করবে।
এইটা তোমাকে করতে হবে 10 মিনিট বা 8 মিনিটে, নাম্বারের উপর ভিত্তি করে। প্রেসির ক্ষেত্রে তুমি একটা প্রেসি ভাববে, একবার সেটা প্র্যাকটিস খাতায় লিখবে, সেকেন্ড বার প্র্যাকটিস খাতায় লিখবে, ফাইনালাইজ করবে বা চূড়ান্ত করবে, তারপর সেই খোপ খোপ দেওয়া যে খাতাটা বা শিটটা সেটায় ভরবে ওয়ার্ডগুলো, তার পাশে ওয়ার্ড নাম্বার লিখবে। করতে হবে তোমাকে 8 মিনিটে। এটা পারবে তুমি? এটা পারবে না যদি না তুমি আগে থেকে প্র্যাকটিস করে যাও। এইভাবে প্র্যাকটিস করে যাও। এই নয় যে তুমি অনেক প্রেসি করেছো, অনেক প্রেসি করা আর এই মডিউলে একটা কোশ্চেন পেপারকে অ্যাপিয়ার করে যাওয়া বাড়িতে, তার তফাৎ আছে। এই তফাৎটা আমি তোমাকে ধরতে বলছি, এই তফাৎটা সম্বন্ধে তোমাকে সচেতন হতে বলছি, কেননা it's very difficult যে একটা 20 নম্বরের কোশ্চেন তোমার 10 মিনিটে বা একটা 15 নম্বরের question mains question answer writing 8 মিনিটে লেখা। ছেলে পুলেরা জাস্ট টাচ করতে পারে না, ছেড়ে আসে। তোমাদেরকে আমার রিকোয়েস্ট বা আমাদের রিকোয়েস্ট, তোমরা অ্যাটলিস্ট টাচ করে এসো। ভালো করতে হবে, কোয়ালিটি করতে হবে, সুন্দর করতে হবে, দুর্ধর্ষ করতে হবে, খুব ভালো যদি করতে পারো। যদি না করতে পারো, তোমরা অ্যাটলিস্ট অ্যাটেম্প করে এসো কোশ্চেনটাকে, একেবারে ছেড়ে চলে এসো না। কেননা টাইম শর্টেজ তোমার হবেই হবে, হবেই হবে, যদি না তুমি দারুণভাবে এই মডিউলটাকে ফলো করো। তাই প্র্যাকটিস করো এবং পরীক্ষা হলে চেষ্টা করো সবগুলোর উত্তর অন্তত ছুঁয়ে আসতে, একেবারে বাদ যেন না যায়। Okay, so this is all about today's class. কেন তুমি মেন্স পরীক্ষায় পাশ করতে পারবে না বা what is the hidden factor in বা untold trap in the PSC clerkship mains বা what is the time management, what is the very importance of time management in PSC clerkship mains. Okay, তোমাদের জন্য আমার শুভেচ্ছা, আমাদের শুভেচ্ছা রইল। সিএসডিজি সবসময় তোমাদের পাশে থাকে। আমরা আরো ভালো ভালো কিভাবে এই পরীক্ষাটা ক্র্যাক করা যায় তার জন্য ক্লাস আনবো। সিএসডিজি সবসময় তার স্টুডেন্টদের পাশে। সিএসডিজি সবসময় চায় সর্বভারতীয় পরীক্ষাগুলোতে বাঙালি ছেলেমেয়েরা ঘোষ, বোস, চ্যাটার্জি, ব্যানার্জি, মন্ডল, দাস, নস্কর, খাতুনে ভরে যাক। ওকে, চলো, বেস্ট অফ লাক, টাটা।